সো আমি হচ্ছে বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল আটটা তিপ্পান্ন, ট্রেন ধরবো আটটা পঞ্চাশ মতো বাজে। এখনই ট্রেন আসবে, এই ট্রেনে করে এখন আমরা যাবো। আর বক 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 করছি, তুমি মনে আমার কথা শুনতে পারবে না। সো আমি এখন আছি কালীনারায়ণপুরে, এই দেখো। আর আমি পুরো মানে ভীষণ তাড়াহুড়ো করে এসেছি, যেই টোটোতে করে আসি সেই টোটোওয়ালা নেই বাড়িতে, মায়াপুর গেছে। ফোন করে দেখি বলছে আমি মায়াপুর আছি। আর আমি একা আছি না, এই যে আমার বুনু আছে। কি রে, তুই কি বস্তাগুলো নিয়ে যাচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, বস্তাগুলো নিয়ে যাবো।
তো জামা কাপড় হচ্ছে না এটাতে, হচ্ছে সব বস্তা করে নিয়ে যাচ্ছিস মনে হচ্ছে।
না, তো বস্তায় করে নিয়ে যাচ্ছি।
এই দেখো এখন হচ্ছে কত ভিড় ইসেতে। আর এই হচ্ছে যাই এদিকে, আমরা এই ট্রলিটা নিয়ে যে কি কষ্ট করে আসি, মনে হচ্ছে স্ট্রাগল করছি আমরা এই এই ট্রলিটাকে নিয়ে সিরিয়াসলি, যে অনেক প্রচুর কষ্ট করে, প্রচণ্ড রোদ। আর আমরা নর্মালি যাচ্ছি, শুধু লিপস্টিক পরেছি, মেকআপ করিনি গাইস, আর কাজল পরেছি, কাজল। তো ট্রেন চলে আসছে আমাদের নাকি? ট্রেনটাতে পু পু কখন থেকে করতেছে রে?
অনেক দূর থেকে।
সো আমরা কোথায় যাব তার জন্য কিন্তু ভিডিও তোমাদের লাস্ট অবধি দেখতে হবে। ওকে গাইজ, এ পূজা।